দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাসিক জাতের পেঁয়াজ। দেখুন, কৃষকরা জমি থেকে পেঁয়াজগুলো উঠিয়ে কেটে এখন বস্তাবন্দি করছে। এই পেঁয়াজগুলো বস্তাবন্দি করার পর ট্রলিতে করে নিয়ে ট্রাকের কাছে নিয়ে যাবে। সেখানে পেঁয়াজ ওজন হবে, চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো পেঁয়াজের সাইজ এবং রঙগুলো দেখুন কত সুন্দর। এক একটি পেঁয়াজ প্রায় 200 থেকে 250 গ্রাম ওজন। পেঁয়াজের বস্তাগুলো বেশ সুন্দর, আকর্ষণীয়। এই পেঁয়াজগুলো ট্রাকে করে চলে যাবে চট্টগ্রাম, সিলেট বিভিন্ন অঞ্চলে। প্রচুর পরিমাণে চাহিদা এই পেঁয়াজের। কৃষকরা এই পেঁয়াজ চাষ করে ভালো টাকা আয় করছে। তাই কৃষকরা প্রতি বছরে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করার জন্য আগ্রহী হয়ে উঠছে। দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে নাসিক জাতের পেঁয়াজের চাষ। তো দেখুন, আমি কয়েকটি পেঁয়াজ মাঠে থেকে নিয়ে এসেছি, ওজন করব, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি খুব সারিবদ্ধভাবে রেখে দিয়েছি। দেখুন, একটি পেঁয়াজের ওজন প্রায় 200 গ্রাম। এখন চারটার ওজন প্রায় 1 কেজি। ভালো করে লক্ষ্য করুন। আবার আরেকটি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চারটাই 1 কেজি। খুব ভালো করে লক্ষ্য করুন আর পেঁয়াজের সাইজ এবং রংটা দেখে নিন কত সুন্দর। আপনাদের নিজ চোখে বিশ্বাস হচ্ছে তো চারটায় 1 কেজি হয়? প্রিয় কৃষক ভাইরা, এই পেঁয়াজের বীজ যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, mobile number video description box এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা ফোন করুন, পেয়ে যাবেন নাসিক জাতি পেঁয়াজের দানা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।